এটাই হোটেল, এই হোটেলটাই আমরা ছিলাম। তো হোটেলটা খুব বেশি সুন্দর। অ্যান্ড এই হোটেলটা কিন্তু ওইদিকে লাবণী বিচ, এই হোটেলটা লাবণী বিচের একদম কাছে। Alright guys, so right now আমরা আছি সুগন্ধা বিচে। অ্যান্ড সুগন্ধা বিচের সানসেটটা আমরা প্রথমবার দেখতেছি। অ্যান্ড সুগন্ধা বিচের সানসেটটা এত বেশি সুন্দর। আজকে আমরা কক্সবাজার ছেড়ে যাচ্ছি ঢাকায়। অ্যান্ড এই লাস্টের দিনে কক্সবাজারের প্রতি অনেকটা মায়া কাজ করতেছে, মানে এই সানসেটটা না আমরা ঢাকায় পাবো না। আমি জানি না কীরকম ফুটেজ দেবো, because AC bus, এই কারণে গ্লাসের অবস্থা অনেকটাই খারাপ। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। And welcome to my last vlog of Cox's Bazar. আজকে আমাদের কক্সবাজারের শেষ দিন, আজকে রাতেই আমরা ঢাকায় ব্যাক করব। আজকে আমাদের বাস হচ্ছে রাত 10টা বাজে। অ্যান্ড রাত 10টা বাজে আমরা যদি বাসে উঠি তাহলে কালকে সকাল 6টা বাজে আমরা ঢাকায় থাকবো। তো আজকের দিন আমাদের প্ল্যানটা কি, যেহেতু আমরা কক্সবাজারে আসছি অ্যান্ড বিচে আমরা এক বা দুই দিনই গেছি, তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে আজকে আমরা সারাদিন বিচে থাকবো, পানিতে থাকবো। অ্যান্ড আমাদের হোটেলের একটা সুইমিং পুল আছে, ওই সুইমিং পুলে থাকবো। এটা হচ্ছে আমাদের এখনের প্ল্যান। এরপর কী কী প্ল্যান হবে এটা এখন আমাদের ঠিক করা নেই, এটা আমরা নিজেরা ঠিক করে ফেলবো। সো আমরা যে হোটেলে এসেছি এই হোটেলটা সিনেম্যাটিক ফুটেজেস তোমাদের দেওয়া হয় নাই। So let's see some cinematic footages of this entire Kallol hotel. Let's go. And এই হোটেলটা কিন্তু লাবণী বিচের পাশে। অ্যান্ড আজকে আমরা যাচ্ছি লাবণী বিচে। So let's go. Alright guys, so আজকে আমরা বিচে যাব না because আমাদের অনেক বেশি লেট হয়ে গেছে। আজকে আমরা যদি বিচে যাই, বিচে আমরা 4-5 ঘন্টা বিচেই থাকবো, এই কারণে আজকে আমরা বিচে যাব না। আজকে আমরা হোটেলের সুইমিং পুলে যাব। অ্যান্ড এদিকে আমাদের একটা এন্টারটেইনমেন্ট আসছে। অ্যান্ড আজকে আমরা যাব আমাদের হোটেলের সুইমিং পুলে। ওই সুইমিং পুলে গোসল করার পর আমরা যাব কক্সবাজারের বিখ্যাত বার্মিজ মার্কেটে। বার্মিজ মার্কেটে আমাদের কিছু কেনাকাটা আছে, তো এখন বেশি সময় নেই, যাবো সুইমিং পুলে। So let's go, let's enjoy.
আমার দিও না।
Alright guys, so swimming পুলে গোসল করার পরে আমরা সবাই ফ্রেশ হয়ে নিছি অ্যান্ড ফ্রেশ হওয়ার পরে আমাদের দুইটা রুম আমরা ছেড়ে দিছি, because আজকে আমরা ঢাকায় ব্যাক করবো। এই কারণে আমরা তিনটা রুম নিয়েছিলাম, তো ঢাকায় ব্যাক করবো এই কারণে দুইটা রুম ছেড়ে দিয়েছে। এখন আমরা সবাই একটা রুমে খালি আমাদের ব্যাগগুলো রাখার জন্য। তো এখন ঘড়িতে সময় বাজতেছে 2:45 অ্যান্ড এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে, because lunch করার পরে আমরা এদিক থেকে যাবো সুগন্ধা বিচের যেই বার্মিস মার্কেট আছে ওই মার্কেটে যাব, কিছু কেনাকাটা করব অ্যান্ড ওদিক থেকে আমরা একটু বিচে কিছুক্ষণ হাঁটাহাঁটি করব। এটাই আজকের প্ল্যান। অ্যান্ড এটাই হোটেল, এই হোটেলটাই আমরা ছিলাম। তো হোটেলটা খুব বেশি সুন্দর অ্যান্ড এই হোটেলটা কিন্তু ওদিকে লাবণী বিচ, এই হোটেলটা লাবণী বিচের একদম কাছে। তো চলো এখন আমরা লাঞ্চ করতে যাই, let's go. Alright guys, so right now আমরা লাঞ্চ করতে যাচ্ছি শালিক রেস্টুরেন্টে, because Cox's Bazar আসার পর আমাদের শালিকের খাবারটাই খুব বেশি ভালো লাগছে। তো এখন লাঞ্চ করতে যাবো শালিকে, let's go.
লিখেছিল সে এক কবিতা, নাম তার নীলাঞ্জনা। তার সেই প্রেমের ভাষা চিরদিন ছিল অচেনা। লিখেছিল সে এক কবিতা, নাম তার নীলাঞ্জনা।
Alright guys, so right now আমরা আছি সুগন্ধা বিচে অ্যান্ড সুগন্ধা বিচের সানসেটটা আমরা প্রথমবার দেখতেছি অ্যান্ড সুগন্ধা বিচের সানসেটটা এত বেশি সুন্দর।
তার সেই প্রেমের ভাষা
আজকে আমরা কক্সবাজার ছেড়ে যাচ্ছি ঢাকায় অ্যান্ড এই লাস্টের দিনে কক্সবাজারের প্রতি অনেকটা মায়া কাজ করতেছে, কারণ এই সানসেটটা না আমরা ঢাকায় পাবো না, এইদিকে আসলে আমরা এই সানসেটটা দেখতে পারবো। খুব বেশি সুন্দর লাগতেছে অ্যান্ড পানি আপাতত অনেক বেশি দূরে চলে গেছে, আবার কালকে বা রাতের বেলা পানি আবার সামনে এসে পড়বে। অ্যান্ড এখন ঘড়িতে সময় বাজতেছে 6টা, মানে একটু পরে সানসেট হয়ে যাবে। তো জাস্ট ফিল this moment, এটা হইতেছে গোল্ডেন আওয়ার।
চিরদিন ছিল সে যে প্রদীপের শিখা ছিল, সে যে জীবনে এক আশা ছিল, সে যে পূর্ণিমা রাত ছিল।
And by the way guys, আজকে আমরা সেই বার্মিস মার্কেটে যাই নাই because অনেক বেশি গরম ছিল অ্যান্ড কেনাকাটা আম্মু করতে চলে গেছে। আম্মু, ভাইয়া আর ভাবি গেছিলো কেনাকাটা করতে, আমি আর যাই নাই because আমার শরীরটা খুব বেশি খারাপ লাগতেছিল অ্যান্ড অনেক বেশি রোদ ছিল বাইরে, এই কারণে আমি বার্মিস মার্কেটে যাই নাই। আর তোমরা বেশিরভাগ মানুষই জানো যে বার্মিস মার্কেটের ভিতরে কি কি আছে অ্যান্ড দেখতে কীরকম আচার পাওয়া যায়, শুটকি পাওয়া যায়, জাস্ট এগুলোই। বাট মেন আকর্ষণ হইতেছিল এইটা। Just feel this moment, oh my god, মাশাল্লাহ মাশাল্লাহ। অলরাইট গাইস, সো এখন আমরা বাসা চলে যাচ্ছি because অন্ধকার হয়ে গেছে অ্যান্ড এই অন্ধকারে আব্বু তো হাতে ব্যথা পাইছে, আবার পায়ে ব্যথা, তো অন্ধকারে আব্বু আর থাকবে না, আব্বুর শরীরটা খারাপ লাগতেছে অ্যান্ড আমরা অনেক বেশি টায়ার্ড। তো এখন একবারে হোটেলে চলে যাব। হোটেলে যাওয়ার পর হালকা পাতলা একটু নাস্তা করব। নাস্তা করার পর আমরা ব্যাকপ্যাক করে চলে যাব বাস কাউন্টারে because আমাদের বাস ছাড়বে 10:30টায় অ্যান্ড এখন ঘড়িতে সময় বাজতেছে 7টা। তো আমরা 9টা বাজেই বেরিয়ে যাব, 9টা বা 9:30 বেরিয়ে যাব অ্যান্ড দেখি কি হয়। Let's go and let's see.
মনে পড়ে কত কথা, কোনোদিন সে কি ভোলা যায়? সে যে সুখের এক স্মৃতি ছিল, সে যে চিরদিনের সাথী ছিল।
কোনো মজা পাইলাম না বিচে আইসা, হাত ভেঙে ফেললাম, বাচ্চাদের আনন্দের জন্য রয়ে গেলাম। ভালোই লাগলো, ভালোই কাটলো। সাগর পরে আইসা গোসল করতে পারলাম না।
সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল, সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা।
অলরাইট গাইস, সো এখন ঘড়িতে সময় বাজতেছে রাত 9টা অ্যান্ড এখন আমরা হোটেল ছেড়ে দিচ্ছি। এখন এদিক থেকে আমরা যাব ডিনার করতে অ্যান্ড ডিনার করার পরে আমরা ডাইরেক্ট যাব বাস কাউন্টারে, যেদিক থেকে আমাদের ঢাকার উদ্দেশ্যে যে বাসটা যাবে ওই বাসে আমরা উঠবো। অ্যান্ড এবারও আমরা সেন্ট মার্টিন পরিবহনে যাচ্ছি। অ্যান্ড এই সেন্ট মার্টিনে আমরা যে বাসে আসছিলাম স্লিপার কোচ বাসে, এইবারও আমরা স্লিপার কোচ বাসেই আবার ঢাকায় ব্যাক করব। অ্যান্ড এটাই হচ্ছে সেই হোটেলটা, আর ব্যাক করবো না হোটেলে। অ্যান্ড এই যে হোটেল কল্লোল, হোটেলটা খুব বেশি সুন্দর। তো চলো এখন আমরা একবারে ডিনার করতে যাই, let's go. Alright guys, so finally আমরা বাসের মধ্যে উঠছি অ্যান্ড এটাই হচ্ছে স্লিপার কোচ বাস। অ্যান্ড আমরা যেই বাসে আসছিলাম ওটার সিটটা কিছুটা ডিফারেন্ট ছিল অ্যান্ড ঢাকার মধ্যে যেই বাসে যাচ্ছি এটার সিটগুলো কিছুটা ডিফারেন্ট, বাট আমার কাছে পার্সোনালি বেস্ট লাগছে এইটা, কারণ এটা দেখতে একটু বেশি প্রিমিয়াম লাগে। অ্যান্ড এখন আমাদের জার্নিটা শুরু হয়েছে, তো আমরা ঢাকায় পৌঁছাবো প্রায় 6-7 ঘন্টা বা 8-9 ঘন্টা পরে। কাউন্টার থেকে আমাদের বলা হয়েছে যে আমরা ঢাকার মধ্যে পৌঁছাবো সকাল 6টা বা 7টার মধ্যে। তো let's see আমাদের যেতে কতক্ষণ সময় লাগে। অ্যান্ড এখান থেকে আমাদের স্টপ দিবে হচ্ছে কুমিল্লাতে, I am sorry, so এইখান থেকে আমাদের স্টপ দিবে চট্টগ্রামে, অ্যান্ড চট্টগ্রামের পরে আমাদের সেকেন্ড স্টপ দিবে কুমিল্লাতে, তারপর একবারে ঢাকাতে। তো let's go and let's see and let's enjoy some cinematic footages. আমি জানি না কীরকম ফুটেজেস দেবো, because AC bus, এই কারণে গ্লাসের অবস্থা অনেকটাই খারাপ। তাও দেখি কতটুকু তোমাদের সিনেম্যাটিক ফুটেজেস দিতে পারি। অ্যান্ড এই সেন্ট মার্টিনের এসি বাসটা তোমাদের একটু দেখাই দিই, স্লিপার কোচ বাসটা। So let's see, let's go. Hello. Alright guys, so ওরা হচ্ছে আমার প্রতিবেশী। এই যে এটা হচ্ছে আমার বাড়ি, এটা হচ্ছে আমার বাড়ি। এন্ড এদিকে আমার প্রতিবেশী দুইটা। হাই দাও তোমরা।
হাই, আমরা তার প্রতিবেশী।
এন্ড অ্যাকচুয়ালি এই সেন্ট মার্টিনের বাসটা আগের বাসের থেকে বেশি প্রিমিয়াম লাগতেছে, এটার কারণে বেশি প্রিমিয়াম লাগতেছে, একটু বেশি লাক্সারিয়াস লাগতেছে এটার কারণে। সো গাইস, এটাই ছিল আজকের ভ্লগে। এন্ড এই এন্ডিংটা আমি দিতেছি প্রায় এক মাস পরে, because কক্সবাজার থেকে আসার পরে একদম কালো হয়ে গেছিলাম, এত বেশি কালো হয়েছে যে আমি নিজে নিজেরে চিনতেছিলাম না। তো এই কারণে আমি ওই সময় এন্ডিং দেই নাই। তো এক মাস পরে এডিটিং করতেছি, এডিটিং করার সময় দেখলাম যে আমি এন্ডিং দেই নাই, তো এখন আমি এন্ডিং দিতেছি। সো গাইস, এটাই ছিল আমার কক্সবাজার সিরিজের the end, এটাই ছিল আজকের ভ্লগে। I hope ভ্লগটা তোমাদের খুব বেশি ভালো লাগছে। এন্ড যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও, এন্ড কমেন্ট করো যে তোমরা নেক্সট ভ্লগ কোন, এন্ড কমেন্ট করে দাও যে নেক্সট ভ্লগ তোমরা কোন টপিকের উপরে চাও। যেহেতু সামনে কোরবানি ঈদ আসতেছে, তো আমার নেক্সটের ভ্লগগুলো সব গরু নিয়ে হবে, যে আমি আলাদা আলাদা হাটে যাব, আলাদা আলাদা এগ্রোতে যাব, মানে পুরো ভ্লগ হবে গরু নিয়ে। তো হোপসো ওই ভ্লগগুলো তোমরা দেখবে। এন্ড ওই ভ্লগগুলো দেখতে হলে তোমাদের কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সো সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, যেটা খুব বেশি তাড়াতাড়ি আসতেছে। So bye bye, peace out, আল্লাহ হাফেজ। And guys, thank you so much সবাইকে, thank you, thank you, thank you. আলহামদুলিল্লাহ যে আমাদের চ্যানেলে 1K subscriber হয়ে গেছে, তো 1K special ভ্লগও আসবে। সো তত পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, peace out, bye bye, tata.